আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন তোমাদের উপরে দিয়েছি, এই কোরআনটা হলো এরকম সিস্টেম করে দিয়েছি।
ও দুনিয়ার মানুষ, শুনে রেখো, জেনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন তোমাদের উপরে দিয়েছি, এই কোরআনটা হলো এরকম সিস্টেম করে দিয়েছি।
আজকে নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকমভাবে কোরআন আমাদের উপর নাজিল করেছেন, এই কোরআনের মধ্যে তো ভুল থাকবে দূরের কথা, কোনো সন্দেহ নাই।
আজকে নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম ভাবে কোরআন আমাদের উপর নাজিল করেছেন, এই কোরআনের মধ্যে তো ভুল থাকবে দূরের কথা, কোনো সন্দেহ নাই।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে আমাদেরকে আপনার উপর আমার উপর কোরআন নাজিল করেছেন, দুনিয়ার মানুষকে শিখাই দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, কোনো কিছু নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে আমাদেরকে আপনার উপর আমার উপর কোরআন নাযিল করেছেন, দুনিয়ার মানুষকে শিখাই দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, কোনো কিছু নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, এরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝানোর জন্য বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমাকে সৃষ্টি করেছি, একটি জিনিস বুঝে রাখো, একটি অর্থ বুঝে রাখো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝানোর জন্য বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমাকে সৃষ্টি করেছি, একটি জিনিস বুঝে রাখো, একটি অর্থ বুঝে রাখো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, এই দুনিয়ায় পাঠাইছেন ইবাদত বন্দেগী করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, এই দুনিয়ায় পাঠাইছেন ইবাদত বন্দেগী করার জন্য।
আমার আল্লাহ পাক বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর।
আমার আল্লাহ পাক বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা শুনে রাখো, আসমান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করি, জমিনের মধ্যে বৃষ্টি বর্ষিত হয়, তখন আস্তে আস্তে বর্ষণ হইতে হইতে এক সময় পানি জমাট লেগে যায়, অনেক পানি হয়ে যায়।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা শুনে রাখো, আসমান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করি, জমিনের মধ্যে বৃষ্টি বর্ষিত হয়, তখন আস্তে আস্তে বর্ষণ হইতে হইতে এক সময় পানি জমাট লেগে যায়, অনেক পানি হয়ে যায়।
এই পানিগুলোকে যখন নাকি আলাদা করে দেওয়া হয়, একত্র করা হয়, এরকমভাবে খালে বিলে নদী নালায় যখন একত্র করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, এই জমিনটাকে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লেখার জন্য খাতা বানিয়ে দেই, তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়ার গাছগুলোকে যদি, এই দরখগুলো গাছগুলোকে যদি আমি আল্লাহ রব্বুল আলামিন কলম বানিয়ে দেই, মানব আর দানব যদি লেখক বানিয়ে দেই, এক সময় লিখতে লিখতে ওই কলম গোটা শেষ হয়ে যাবে, এক সময় লিখতে লিখতে কালি গোটা শেষ হয়ে যাবে।
এই পানিগুলোকে যখন নাকি আলাদা করে দেওয়া হয়, একত্র করা হয়, এরকমভাবে খালে বিলে নদী নালায় যখন একত্র করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, এই জমিনটাকে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লেখার জন্য খাতা বানিয়ে দেই, তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়ার গাছগুলোকে যদি, এই দরখতগুলো গাছগুলোকে যদি আমি আল্লাহ রব্বুল আলামিন কলম বানিয়ে দেই, মানব আর দানব যদি লেখক বানিয়ে দেই, এক সময় লিখতে লিখতে ওই কলম গোটা শেষ হয়ে যাবে, এক সময় লিখতে লিখতে কালি গোটা শেষ হয়ে যাবে।
যে কালি শীতলক্ষ্যা নদী নয়, এরকম মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আরব মহাসাগর, ইন্ডিয়া মহাসাগরের পানি, সমস্ত পানিগুলোকে আল্লাহ রব্বুল আলামিন যে কালি বানিয়ে দিবেন, এই কালি গোটা লিখতে লিখতে শেষ হয়ে যাবে, মানব দানবের মৃত্যু ঘটিয়ে যাবে।
যে কালি শীতলক্ষ্যা নদী নয়, এরকম মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আরব মহাসাগর, ইন্ডিয়া মহাসাগরের পানি, সমস্ত পানিগুলোকে আল্লাহ রব্বুল আলামিন যে কালি বানিয়ে দিবেন, এই কালি গোটা লিখতে লিখতে শেষ হয়ে যাবে, মানব দানবের মৃত্যু ঘটিয়ে যাবে।
তারপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা শেষ হবে না।
তারপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা শেষ হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শুনে রাখো, এই কালিকুটা যদি আবার দ্বিগুণ করে দেই, কলমকুটা যদি দ্বিগুণ করে দেই, লেখার জায়গা যে খাতাটুকু যদি দ্বিগুণ করে দেই, মানব দানব দ্বিগুণ করে দিব, তারপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা লিখতে লিখতে শেষ হয়ে যাবে, কিন্তু প্রশংসা শেষ হবে না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শুনে রেখো, এই কালিকুটা যদি আবার দ্বিগুণ করে দেই, কলমকুটা যদি দ্বিগুণ করে দেই, লেখার জায়গা যে খাতাটুকু যদি দ্বিগুণ করে দেই, মানব দানব দ্বিগুণ করে দিব, তারপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা লিখতে লিখতে শেষ হয়ে যাবে, কিন্তু প্রশংসা শেষ হবে না।
লিখতে লিখতে সমস্ত কিছু শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, তারপর আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা শেষ হবে না।
লিখতে লিখতে সমস্ত কিছু শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, তারপর আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা শেষ হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন
বুঝতে হবে এরকমভাবে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, অযথা সৃষ্টি করেন নাই।
বুঝতে হবে এরকম ভাবে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, অযথা সৃষ্টি করেন নাই।
একটি জিনিস চিন্তা করলে দেখা যায়,
একটি জিনিস চিন্তা করলে দেখে যায়,
আমরা চিনি হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশি বেলালের কথা বলতেছি।
আমরা চিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশি বেলালের কথা বলতেছি।
ও দুনিয়ার মুসলমান শুনে রাখো, হাবশি বেলাল, কালো বেলালের কথা বলতেছি।
ও দুনিয়ার মুসলমান শুনে রাখো, হাবশি বেলাল, কালো বেলালের কথা বলতেছি।
এমন এক সময় হয়ে গেল, বেলাল যখন উমায়ার দাসী এরকম হয়ে গেল, তার ছাগলগুলোকে বাসা থেকে নিয়ে যখন এক গর্তের সামনে দিয়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গর্তের ভিতরে ছিলেন, ওই গর্তের সামনে দিয়ে যখন নাকি চিনি বরকিগুলি নিয়ে রাখাল, সেই রাখালটা যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দিয়ে যাইতেছেন, আমার নবী ডাক দিয়ে বলে, ও রাখাল, ও রাখাল।
এমন এক সময় হয়ে গেল, বেলাল যখন উমায়ার দাসী এরকম হয়ে গেল, তার ছাগলগুলোকে বাসা থেকে নিয়ে যখন এক গর্তের সামনে দিয়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গর্তের ভিতরে ছিলেন, ওই গর্তের সামনে দিয়ে যখন নাকি তিনি বরকিগুলি নিয়ে রাখাল, সেই রাখালটা যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দিয়ে যাইতেছেন, আমার নবী ডাক দিয়ে বলে, ও রাখাল, ও রাখাল, বেলাল রাখালকে চিনে না, নবীও রাখালকে চিনে না।
বেলাল রাখালকে চিনে না, নবীও রাখালকে চিনে না। এমন সময় হয়ে গেল যখন নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের ভিতরে ছিলেন, সে যখন ওই রাখাল যখন বরকি নিয়ে ওই গর্তের সামনে দিয়ে যাচ্ছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দ পেয়েছেন যে কে জানি যাচ্ছে সামনে দিয়ে।
এমন সময় হয়ে গেল যখন নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের ভিতরে ছিলেন, সে যখন ওই রাখাল যখন বরকি নিয়ে ওই গর্তের সামনে দিয়ে যাচ্ছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দ পেয়েছেন যে কে জানি যাচ্ছে সামনে দিয়ে।
এমন সময় হয়ে গেল, তখন দেখি বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন সামনে দিয়ে যাইতেছেন, যাওয়ার সময় শব্দ পাইলেন কে জানি বলতেছে, ও রাখাল।
এমন সময় হয়ে গেল তখন দেখি বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন সামনে দিয়ে যাইতেছেন, যাওয়ার সময় শব্দ পাইলেন কে জানি বলতেছে, ও রাখাল।
আল্লাহ নবী ডাকতেছে, তার পানি তৃষ্ণায় ধরছে, পানি খাওয়া ধরছে, এমন ক্ষুধার্ত হয়ে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের ভিতর থেকে।
আল্লাহ নবী ডাকতেছে, তার পানি তৃষ্ণায় ধরছে, পানি খাওয়া ধরছে, এমন ক্ষুধার্ত হয়ে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের ভিতর থেকে।
আল্লাহ রসুল বলেন, ও রাখাল, আমার পানি পিপাসা লাগছে, পানি দাও।
আল্লাহ রসুল বলেন, ও রাখাল, আমার পানি পিপাসা লাগছে, পানি দাও।
রাখাল বলতেছে, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছে আমার কাছে পানি নাই।
রাখাল বলতেছে, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছে আমার কাছে পানি নাই।
তখন বলতেছি, তুমি একটা ছাগল দাও, ওই ছাগলের দুধ পান করবো।
তখন বলতেছে, তুমি একটা ছাগল দাও, ওই ছাগলের দুধ পান করবো।
বলে ছাগলের দুধ নাই, ওই ছাগলের মধ্যে দুধ নাই।
বলে ছাগলের দুধ নাই, ওই ছাগলের মধ্যে দুধ নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও রাখাল, ছাগলটা আমার কাছে দাও, দুধ নাই কিভাবে হবে এটা আমি দেখাই দিতেছি, আমার খুব পানি পিপাসা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও রাখাল, ছাগলটা আমার কাছে দাও, দুধ নাই কিভাবে হবে এটা আমি দেখাই দিতেছি, আমার খুব পানি পিপাসা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, বলার সাথে সাথে এরকমভাবে যখন রাখাল নাকি ছাগলটাকে আল্লাহ রসুলের হাতে দিলেন, দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি বরকত দান করেছেন, কি মর্যাদা দান করেছেন রে বাবা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, বলার সাথে সাথে এরকম ভাবে যখন রাখাল নাকি ছাগলটাকে আল্লাহ রসুলের হাতে দিলেন, দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি বরকত দান করেছেন, কি মুজিজা দান করেছেন রে বাবা।
এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বরকিটাকে ধরলো, দুধ পান করতেছেন, এমন সময় আল্লাহ তাআলা কুদরতিভাবে দুধ ভরে গেল।
এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বরকিটাকে ধরলো, দুধ পান করতেছেন, এমন সময় আল্লাহ তাআলা কুদরতিভাবে দুধ ভরে গেল।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করলেন, করার পরে ওই রাখালকে বলতেছে, রাখাল তুমিও দুধ পান করো, তুমিও দুধ পান করো।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করলেন, করার পরে ওই রাখালকে বলতেছে, রাখাল তুমিও দুধ পান করো, তুমিও দুধ পান করো।
তখন দেখে এরকম সময় হয়ে গেল, দুধ পান করে, দুধ পান করার পরে দেখতেছে রাখাল দেখতেছে এত দুধ হয়ে গেল, খাওয়ার পরও এখনও দুধ রয়ে গেল।
তখন দেখে এরকম সময় হয়ে গেল, দুধ পান করে, দুধ পান করার পরে দেখতেছে রাখাল দেখতেছে এত দুধ হয়ে গেল, খাওয়ার পরও এখনো দুধ রয়ে গেল।
এমন সময় হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আসে এরকমভাবে বকরিগুলোকে নিয়ে চলে গেলেন।
এমন সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আসে এরকম ভাবে বকরিগুলোকে নিয়ে চলে গেলেন।
ওই যাওয়ার পরে চিন্তা করতেছে কে আমাকে ডাকলো, এত সুন্দর চেহারা, আরে নবীও তাকে চিনে না, বেলালও তাকে চিনে না।
ওই যাওয়ার পরে চিন্তা করতেছে কে আমাকে ডাকলো, এত সুন্দর চেহারা, আরে নবীও তাকে চিনে না, বেলালও তাকে চিনে না।
এমন সময় চিন্তা করতেছে রাখাল, বেলাল এরকম সময় চিন্তা করতেছে, ঘুম আসে না, সে ঘুমাইতে পারতেছে না, মনে অশান্তি, কে এরকম সুন্দর চেহারা, নাক মুখ এত সুন্দর, চুলগুলো এত সুন্দর, এই লোকটাকে।
এমন সময় চিন্তা করতেছে রাখাল বেলাল এরকম সময় চিন্তা করতেছে, ঘুম আসে না, সে ঘুমাইতে পারতেছে না, মনে অশান্তি, কে এরকম সুন্দর চেহারা, নাক মুখ এত সুন্দর, চুলগুলো এত সুন্দর, এই লোকটাকে।
আবার বেলাল যখন 2 দিন 3 দিন পরে এরকমভাবে আবার চলে যাচ্ছে এখান দিয়ে।
আবার বেলাল
যাওয়ার সময় আজকে চিন্তা করতেছে বেলাল, চিন্তা করতেছে আজকে ওনাকে জিজ্ঞাসা করবো আপনার পরিচয়টা কি।
পরিচয়টা কি?
আমার নবী এরকম সময় হয়ে গেল, আবার পানি পিপাসা ধরলো।
আমার নবী এরকম সময় হয়ে গেল, আবার পানি পিপাসা ধরলো।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছাগলগুলোকে নিয়ে যখন ওই খালের সামনে দিয়ে আবার যাচ্ছিলেন, ওরকম গর্তের সামনে দিয়ে যখন যাচ্ছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্তের মধ্যে ছিলেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছাগলগুলোকে নিয়ে যখন খালের সামনে দিয়ে আবার যাচ্ছিলেন, ওরকম গর্তের সামনে দিয়ে যখন যাচ্ছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্তের মধ্যে ছিলেন।
এমন সময় হয়ে গেল, আবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, ও রাখাল, ও যুবক, আমার পানি পিপাসা ধরছে, তুমি একটু এদিকে আসো।
এমন সময় হয়ে গেল, আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, ও রাখাল, ও যুবক, আমার পানি পিপাসা ধরছে, তুমি একটু এদিকে আসো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে তখন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলেন, তার কাছে গেলেন, শব্দটা শোনার চিন্তায় ছিলেন কখন আল্লাহর রসুল ডাক দিবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিবে, সে চিন্তাটা করলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, তার কাছে গেলেন, শব্দটা শোনার চিন্তায় ছিলেন কখন আল্লাহ রসুল ডাক দিবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিবে, সে চিন্তাটা করলেন।
কলার পরে সাথে সাথে যখন গেলেন, এমন সময় হয়ে গেল হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরিকে নিয়ে গেলেন, তার সামনে ধরলেন।
বলার পরে সাথে সাথে যখন গেলেন, এমন সময় হয়ে গেল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরিকে নিয়ে গেলেন, তার সামনে ধরলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম ধরার সাথে সাথে আগের মতো আবার হয়ে গেল, দুধ ভরে গেল, সে আবার পান করলেন, রাখালকেও পান করে দিলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরার সাথে সাথে আগের মতো আবার হয়ে গেল, দুধ পড়ে গেল, সে আবার পান করলেন, রাখালকেও পান করে দিলেন।
দেওয়ার পর এমন সময় হয়ে গেল, এমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, আমি তো মোহাম্মদ নাম শুনেছি, কিন্তু মোহাম্মদকে আমি দেখি নাই।
দেওয়ার পরে এমন সময় হয়ে গেল, এমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, আমি তো মুহাম্মদ নাম শুনেছি, কিন্তু মুহাম্মদকে আমি দেখি নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনেছি, কিন্তু তাকে তো দেখি নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনেছি, কিন্তু তাকে তো দেখি নাই।
এমন সময় হয়ে গেল যখন নাকি সে শুনতে পাইল মোহাম্মদ।
এমন সময় হয়ে গেল যখন নাকি সে শুনতে পাইল মুহাম্মদ।
এমন সময়ের মধ্যে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সে অজস্র পাগল হয়ে গেলেন, বাসায় বকরিগুলোকে নিয়ে চলে গেলেন।
এমন সময়ের মধ্যে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সে অজস্র পাগল হয়ে গেলেন, বাসায় বকরিগুলোকে নিয়ে চলে গেলেন।
ঘরের ভিতরে চলে যাওয়ার পরে সে খানা খায় না, বেলাল খানা খায় না, রাত্রেও খানা খায় না, দিনেও খানা খায় না।
ঘরের ভিতরে চলে যাওয়ার পরে সে খানা খায় না, বেলাল খানা খায় না, রাত্রেও খানা খায় না, দিনেও খানা খায় না।
এমন চিন্তিত পড়ে গেলেন, চিন্তায় মশগুল হয়ে গেলেন।
এমন চিন্তিত পড়ে গেলেন, চিন্তায় মশগুল হয়ে গেলেন।
তখন তার দাসী যেরকমভাবে হয়ে গেল এবং সে খানা খাচ্ছে না, সে অজস্র হয়ে গেল, নির্জুর হয়ে গেল বেলাল।
তখন তার দাসী এরকমভাবে হয়ে গেল এবং সে খানা খাচ্ছে না, সে অসুস্থ হয়ে গেল, নির্জুর হয়ে গেল বেলাল।
এমন চিন্তায় পড়ে গেলেন।
এমন চিন্তায় পড়ে গেলেন।
ওই উমাইয়া তিনি তাকে মার শুরু করে দিল, তুমি খানা খাও না কেন, তুমি কেন এরকম করতেছো, কারণটা কি?
ওই উমাইয়া তিনি তাকে মার শুরু করে দিল, তুমি খানা খাও না কেন, তুমি কেন এরকম করতেছো, কারণটা কি?
আল্লাহ রসুলকে দেখে সে সব ভুলে গেছে।
আল্লাহ রসুলকে দেখে সে সব ভুলে গেছে।
ও ভাই, তার পরবর্তী কথা অনেক লম্বা ঘটনা, একটু সংক্ষিপ্ত করে বলবো।
ও ভাই, তার পরবর্তী কথা অনেক লম্বা ঘটনা, একটু সংক্ষিপ্ত করে বলবো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, বিদায় হওয়ার পরে দেখে দোয়া পড়ার জন্য, দুরূদ পড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম তার সামনে এসে সবাই দুরূদ পড়ে, দূরে থেকে দুরূদ পড়ে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, বিদায় হওয়ার পরে দেখে দোয়া পড়ার জন্য, দুরূদ পড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম তার সামনে এসে সবাই দুরূদ পড়ে, দূরে থেকে দুরূদ পড়ে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, মদিনার জমিনে যখন শুয়ে গেলেন, এমন সময় হয়ে গেল যখন বলতেছে আল্লাহ রসুল বলতেছে সবাইকে না, কিন্তু বেলালকে স্বপ্নে দেখে না, বেলালকে দেখতেছে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, মদিনার জমিনে যখন শুয়ে গেলেন, এমন সময় হয়ে গেল যখন বলতেছে আল্লাহ রসুল বলতেছে সবাইকে না, কিন্তু বেলালকে স্বপ্নে দেখে না, বেলালকে দেখতেছে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে স্বপ্নে দেখাইলো, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাই দিলেন, আল্লাহ রসুলের আশা পূরণ করে দিলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে স্বপ্নে দেখাইলো, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাই দিলেন, আল্লাহ রসুলের আশা পূরণ করে দিলেন।
হে বেলাল, তুমি কেন আমার এখানে আসো না, আমার সামনে এসে দুরূদ পড়ো না?
হে বেলাল, তুমি কেন আমার এখানে আসো না, আমার সামনে এসে দুরূদ পড়ো না।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, আল্লাহ রসুলের স্বপ্ন দেখার পরে সে বাসা থেকে যখন আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে দাঁড়াইলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, আল্লাহ রসুলের স্বপ্ন দেখার পরে সে বাসা থেকে যখন আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে দাঁড়াইলেন।
দাঁড়ানোর পরে তিনি দুরূদ শরীফ পাঠ করতেছেন, আল্লাহ রসুলকে সালাম দিতেছেন।
দাঁড়ানোর পরে তিনি দুরূদ শরীফ পাঠ করতেছেন, আল্লাহ রসুলকে সালাম দিতেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সালাম দিলেন, এমন সময় হয়ে গেল, জড়িত হয়ে গেল অনেক মানুষ, মদিনার সমস্ত লোকজন আসলো, আরে হজরত বেলাল চলে আসছে, নবী মনে হয় দুনিয়াতে আবার আসবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সালাম দিলেন, এমন সময় হয়ে গেল, জড়িত হয়ে গেল অনেক মানুষ, মদিনার সমস্ত লোকজন আসলো, আরে হযরত বেলাল চলে আসছে, নবী মনে হয় দুনিয়াতে আবার আসবে।
এমন সময় হয়ে গেছে।
এমন সময় হয়ে গেছে।
আরে ভাই, আবু বকর, ওমর, আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সবাই বলতেছে, বেলাল আজান দাও, আজান দাও, আজান দাও, আজান দিলে আমরা খুশি হব।
আরে ভাই, আবু বকর, উমর, আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সবাই বলতেছে, বেলাল আজান দাও, আজান দাও, আজান দাও, আজান দিলে আমরা খুশি হব।
যেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজান না দেয় তাহলে কিন্তু দুনিয়া পরিষ্কার হইতো না।
যেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজান না দেয় তাহলে কিন্তু দুনিয়া পরিষ্কার হইতো না।
আল্লাহর কাছে যখন আজানটা পৌঁছত, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন, যখন এরকম সময় হয়ে গেল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকা অবস্থায় যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিতেন, আজানের সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে থাকা অবস্থায় যখন আজান দিতেন, তখন আল্লাহ তাআলার কাছে আজানটা পৌঁছত।
আল্লাহর কাছে যখন আজানটা পৌঁছতো, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন, যখন এরকম সময় হয়ে গেল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকা অবস্থায় যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিতেন, আজানের সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থাকা অবস্থায় যখন আজান দিতেন, তখন আল্লাহ তাআলার কাছে আজানটা পৌঁছতো।
পৌঁছার সাথে সাথে এমন সময় হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াটা পরিষ্কার করে দিতেন, আসমানটা পরিষ্কার করে দিছেন।
পৌঁছার সাথে সাথে এমন সময় হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা পরিষ্কার করে দিতেন, আসমানটা পরিষ্কার করে দিছেন।
তখন সকাল হয়েছে, নাইলে অন্ধকার থাকতো।
তখন সকাল হয়েছে, নাহলে অন্ধকার থাকতো।
এরকম সময় হয়ে গেল।
এরকম সময় হয়ে গেল।
যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল দুনিয়াতে বিদায় হওয়ার পরে যখন বেলাল আসলেন, বেলাল এসে বলতেছেন, না আমি আজান দিব না।
যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল দুনিয়াতে বিদায় হওয়ার পরে যখন বেলাল আসলেন, বেলাল এসে বলতেছেন, না আমি আজান দিব না।
তখন আলী, উসমান এরকমভাবে সমস্ত নবীরা যখন নাকি তার সাহাবীরা যখন বলতেছে, বলার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহ আজান দাও, বলে না।
তখন আলী, উসমান এরকম ভাবে সমস্ত নবীরা যখন নাকি তার সাহাবীরা যখন বলতেছে, বলার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহ আজান দাও, বলে না।
তখন তারা চিন্তা করলো, সবাই বলতেছে না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন নাতি আছে, ওই নাতি দুইজনকে বলো তাহলে বেলাল আজান দিবে।
তখন তারা চিন্তা করলো, সবাই বলতেছে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন নাতি আছে, ওই নাতি দুইজনকে বলো তাহলে বেলাল আজান দিবে।
তখন সবাই এরকমভাবে আলোচনা করতেছে।
তখন সবাই এরকমভাবে আলোচনা করতেছে।
যখন নাতি দুইজন দুই হাতে বেলালের ধরল, বলতেছে, বেলাল, আমার নানা থাকতে আমি যা বলছি তা আমার নানাই পর্যন্ত শুনছে, আমার কথা শুনছে, আমাদেরকে ঘোড়ায় পর্যন্ত চড়াইছে।
যখন নাতি দুইজন দুই হাতে বেলালের ধরলো, বলতেছে, বেলাল, আমার নানা থাকতে আমি যা বলছি তা আমার নানাই পর্যন্ত শুনছে, আমার কথা শুনছে, আমাদেরকে ঘোড়ায় পর্যন্ত চড়াইছে।
আমার নানা তখন আমাদের কান্দে নিয়েছে, যেইভাবে বলছি সেইভাবে কাজ করছে।
আমার নানা তখন আমাদের কান্দে নিয়েছে, যেইভাবে বলছি সেইভাবে কাজ করছে।
আর বেলাল, আজকে আমার নানা নাই, তুমি আসছো দুরূদ পড়তে, তুমি আসছো আমাদের সাথে দেখা করতে, আজকে আমাদের এখানে আজান ছাড়া তুমি যাইতে পারবা না।
আর বেলাল, আজকে আমার নানাই, তুমি আসছো দুরূদ পড়তে, তুমি আসছো আমাদের সাথে দেখা করতে, আজকে আমাদের এখানে আজান ছাড়া তুমি যাইতে পারবা না।
আমরা দুই নাতি বললাম আজকে তোমার আজান দিতে হবে।
আমরা দুই নাতি বললাম আজকে তোমার আজান দিতে হবে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সে কান্না করতেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সে কান্না করতেছে।
বেলাল কান্না করে আর বলে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, তাদের কথা আল্লাহ রসুল শুনছে।
বেলাল কান্না করে আর বলে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, তাদের কথা আল্লাহ রসুল শুনছে, আমি দেখেছি আল্লাহ রসুল অনেক কষ্ট করছে, তারপর তাদেরকে কোনো কষ্ট দেয় নাই, নাতিদের কথা শুনছে।
আমি দেখেছি আল্লাহ রসুল অনেক কষ্ট করছে, তারপর তাদেরকে কোনো কষ্ট দেয় নাই, নাতিদের কথা শুনছে। যাই হোক, তারা যারা আমার হাত দুইটা ধরলো, আমি এখন আজান দিব।
যাই হোক, তারা যারা আমার হাত দুইটা ধরলো, আমি এখন আজান দিব।
যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দেওয়া শুরু করলেন, ওই সময় মদিনার মানুষ মনে করছে আল্লাহ রসুল মনে হয় দুনিয়াতে আসতেছে, বেলালের আজান শোনা যাচ্ছে, বেলালের কণ্ঠ শোনা যাচ্ছে।
যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দেওয়া শুরু করলেন, ওই সময় মদিনার মানুষ মনে করছে আল্লাহ রসুল মনে হয় দুনিয়াতে আসতেছে, বেলালের আজান শোনা যাচ্ছে, বেলালের কণ্ঠ শোনা যাচ্ছে।
ছোট ছোট বাচ্চারা মাকে বলে, বাবাকে বলে, ও আম্মা, ও আব্বা, জুতাগুলো পরিয়ে দাও, আজকে মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসতেছে, বলতেছে যে বেলালের আজান শোনা যাচ্ছে।
ছোট ছোট বাচ্চারা মাকে বলে, বাবাকে বলে, ও আম্মা, ও আব্বা, জুতাগুলো পরিয়ে দাও, আজকে মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসতেছে, বলতেছে যে বেলালের আজান শোনা যাচ্ছে।
দেখেন আজানে কি মর্যাদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন আজানে কি মর্যাদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যে কথা বলতেছিলাম, মাদ্রাসা কেন, মসজিদ কেন?
যে কথা বলতেছিলাম, মাদ্রাসা কেন, মসজিদ কেন?
মাদ্রাসা হলো নবীর ঘর, আর মসজিদ হলো কার ঘর ভাই?
মাদ্রাসা হলো নবীর ঘর, আর মসজিদ হলো কার ঘর ভাই?
আল্লাহ তাআলার ঘর।
আল্লাহ তাআলার ঘর।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, বেশি আমল লাগবে না, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, বেশি আমল লাগবে না, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট।
বলেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যা করবেন তাই হবে।
বলেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যা করবেন তাই হবে।
যে কথা বলতেছিলাম, আজকে যেহেতু বরগাঁও রাজবাড়ি জামে মসজিদের উদ্যোগে যে মাহফিলটা আমাকে ইনভাইট করেছেন, দাওয়াত দিয়েছেন আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা
যে কথা বলতেছিলাম, আজকে যেহেতু বরগাঁও রাজবাড়ি জামে মসজিদের উদ্যোগে যে মাহফিলটা আমাকে ইনভাইট করেছেন, দাওয়াত দিয়েছেন আমার বড় ভাই আলহাজ হযরত মাওলানা
সাহেব দাওয়াত দিয়েছেন, আমাকে ইসমাইল ভাই দাওয়াত দিয়েছেন, আমার বড় ভাই বলছেন, তাই আমি আসতে বাধ্য হয়েছি, কারণ ভাইয়ের সাথে কথা হয়েছে।
সাহেব দাওয়াত দিয়েছেন, আমাকে ইসমাইল ভাই দাওয়াত দিয়েছেন, আমার বড় ভাই বলছেন, তাই আমি আসতে বাধ্য হয়েছি, কারণ ভাইয়ের সাথে কথা হয়েছে।
আজকে যে এই মসজিদে আরেকজন আপনাদের এই এলাকা রাজবাড়িতে আছেন মাস্টার সাহেব, লিটন মাস্টার সাহেব দাওয়াত দিয়েছেন।
আজকে যে এই মসজিদে আরেকজন আপনাদের এই এলাকার রাজবাড়িতে আছেন মাস্টার সাহেব, লিটন মাস্টার সাহেব দাওয়াত দিয়েছেন।
শিক্ষিত মানুষ শিক্ষিত মানুষকে চিনে।
শিক্ষিত মানুষ শিক্ষিত মানুষকে চিনে।
ও ভাই, যে কথা বলতেছিলাম, তাদের দাওয়াতে আসছি একটু সময় দেওয়ার জন্য, কারণ আরেকটা প্রোগ্রাম আছে বাড়ি মজলিস সোনারগাঁতে, তো আপনাদের সাথে দেখা করার জন্য আসলাম।
ও ভাই, যে কথা বলতেছিলাম, তাদের দাওয়াতে আসছি একটু সময় দেওয়ার জন্য, কারণ আরেকটা প্রোগ্রাম আছে বাড়ি মজলিস সোনারগাঁতে, আপনাদের সাথে দেখা করার জন্য আসলাম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী তার মাদ্রাসা রয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের ঘর হলো মসজিদ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী তার মাদ্রাসা রয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের ঘর হলো মসজিদ।
এই মসজিদে কিভাবে ঢুকবো?
এই মসজিদে কিভাবে ঢুকবো?
আমরা শুধু নামাজ পড়তে আসি।
আমরা শুধু নামাজ পড়তে আসি, যে কথা বলতেছিলাম, যখন নাকি আমরা মসজিদে ঢুকবো, ডান পা দিয়ে ঢুকবো, তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলবো, দরুদ শরীফ পড়বো, তখন বলবো এরকমভাবে দোয়া পড়তে থাকবো।
যে কথা বলতেছিলাম, যখন নাকি আমরা মসজিদে ঢুকবো, ডান পা দিয়ে ঢুকবো, তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলবো, দরুদ শরীফ পড়বো, তখন বলবো এরকমভাবে দোয়া পড়তে থাকবো। তখন কি করবো? এতেকাপের নিয়ত করতে থাকবো।
তখন কি করবো? এতেকাফের নিয়ত করতে থাকবো।
শুধু রমজান মাসে এতেকাপে নয়, এতেকাপ সারা বছরের জন্যই।
শুধু রমজান মাসে এতেকাফে নয়, এতেকাফ সারা বছরের জন্যই।
যখন মসজিদে যতক্ষণ থাকবো আমরা এতেকাপের নিয়ত করে ঢুকবো।
যখন মসজিদে যতক্ষণ থাকবো আমরা এতেকাফের নিয়ত করে ঢুকবো।
যখন বলবো এরকমভাবে যখন নাকি আমরা ঢুকতে থাকবো, তখন আল্লাহ তাআলার তার নিয়ত তা ঠিক করে দিবেন।
যখন বলবো এরকমভাবে যখন নাকি আমরা ঢুকতে থাকবো, তখন আল্লাহ তাআলা তার নিয়তটা ঠিক করে দিবেন।
যখন বলবো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, ও ভাই, তখন এই দোয়াগুলি পরে ঢুকবো।
যখন বলবো আল্লাহুম্মা আফতাহ আবওয়াবা রহমাতিক, ও ভাই, তখন এই দোয়াগুলি পরে ঢুকবো।
রাস্তায় চলবো তখনও দোয়া পড়বো, প্রস্রাবখানায় যাবো তখনও দোয়া পড়বো।
রাস্তায় চলবো তখনও দোয়া পড়বো, প্রস্রাবখানায় যাবো তখনও দোয়া পড়বো।
যে কথা বলতেছিলাম, মসজিদে যতক্ষণ থাকবো ততক্ষণ কি হবে?
যে কথা বলতেছিলাম, মসজিদে যতক্ষণ থাকবো ততক্ষণ কি হবে?
সওয়াব হবে না ভাই?
সওয়াব হবে না ভাই?
গোনার কাজ হবে না, সওয়াব হবে।
গুনার কাজ হবে না, সওয়াব হবে।
এরকম যে কথা বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন যেমন নবীকে দুনিয়াতে পাঠাইছেন, আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন, অনেক বেশ কম আছে, অনেক ই আছে, অনেক পার্থক্য রয়ে গেছে।
এরকম যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেমন নবীকে দুনিয়াতে পাঠাইছেন, আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন, অনেক বেশ কম আছে, অনেক সময় আছে, অনেক পার্থক্য রয়ে গেছে।
আপনার আমার পিতা যখন কত কষ্ট করে মায়ের গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়ের গর্ভে দিয়ে দিলেন।
আপনার আমার পিতা যখন কত কষ্ট করে মায়ের গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়ের গর্ভে দিয়ে দিলেন।
10 মাস 10 দিন যখন মা কষ্ট করতে থাকে, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, যুবক ভাইয়েরা একটু খেয়াল করে শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মার কাছে যখন 10 মাস 10 দিন গর্ভে রেখেলেন, রাখার পরে সময় হয়ে গেল দুনিয়াতে আসব, তখন কিন্তু আপনি আমি আসতে চাই না।
10 মাস 10 দিন যখন মা কষ্ট করতে থাকে, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, যুবক ভাইয়েরা একটু খেয়াল করে শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মার কাছে যখন 10 মাস 10 দিন গর্ভে রেখেলেন, রাখার পরে সময় হয়ে গেল দুনিয়াতে আসবো, তখন কিন্তু আপনি আমি আসতে চাই না।
এমন সময় হয়ে যায় মা যখন খানা খাইবে তখন কিন্তু নাড়া দেই, একটু লাথি মারি, মা একটু ঘুমাইবে, একটু আরাম করবে, এমন সময় হয়ে যায় মা একটু ঘুমাইবে, তখন আপনি আমি একটু গুঁতা মারলাম, কলিজায় কষ্ট লাগলো, মা আর ঘুমাইতে পারলো না, নাড়াচাড়া শুরু করে দিল।
এমন সময় হয়ে যায় মা যখন খানা খাইবে তখন নাড়া দেই, একটু লাথি মারি, মা একটু ঘুমাইবে, একটু আরাম করবে, এমন সময় হয়ে যায় মা একটু ঘুমাইবে, তখন আপনি আমি একটু গুঁতা মারলাম, কলিজায় কষ্ট লাগলো, মা আর ঘুমাইতে পারলো না, নাড়াচাড়া শুরু করে দিল।
ও যুবক ভাইরা, যুবতী বোনেরা, মা কত কষ্ট করছে আপনার আমার জন্য।
ও যুবক ভাইরা, যুবতী বোনেরা, মা কত কষ্ট করছে আপনার আমার দুনিয়াতে যখন আপনি আমি আসবো, আপনি আমি তখন মার পেট থেকে আসতে চাই না।
দুনিয়াতে যখন আপনি আমি আসবো, আপনি আমি তখন মার পেট থেকে আসতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহ ওই বান্দারা তো ভিতরে থেকে আসতে চায় না, ফেরেশতা দিয়ে যখন ধাক্কা দিয়ে দাও, বাইর করে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহ ওই বান্দারা তো ভিতরে থেকে আসতে চায় না, ফেরেশতা দিয়ে যখন ধাক্কা দিয়ে দাও, বাইর করে দাও।
আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা যখন আমরা দুনিয়াতে আসলাম, আমরা কিন্তু দুনিয়াতে এসে মাছ গোস খেতে পারবো না, আপেল কমলা খাইতে পারবো না।
আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা যখন আমরা দুনিয়াতে আসলাম, আমরা কিন্তু দুনিয়াতে এসে মাছ গোস খেতে পারবো না, আপেল কমলা খাইতে পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সিস্টেম করে দিয়েছেন, মার বুকের মধ্যে দুধ দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সিস্টেম করে দিয়েছেন, মার বুকের মধ্যে দুধ দিয়েছেন, ওই দুধটা বেশি গরম না, বেশি নরম না, বেশি ঠান্ডাও না।
ওই দুধটা বেশি গরমও না, বেশি নরমও না, বেশি ঠান্ডাও না। চিন্তা করে দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কত সুন্দর খানা দিয়েছেন।
চিন্তা করে দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কত সুন্দর খানা দিয়েছেন।
আল্লাহ পাক বুঝে শুনে আপনাকে আমাকে আস্তে আস্তে কি করলেন, মার পেট থেকে বাহির করে আস্তে আস্তে আল্লাহ রব্বুল আলামিন ওই খানা খাওয়ায় মার দুধ খাইয়ে আস্তে আস্তে বড় হইতে লাগলাম রে বাবা।
আল্লাহ পাক বুঝে শুনে আপনাকে আমাকে আস্তে আস্তে কি করলেন, মার পেট থেকে বাহির করে আস্তে আস্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই খানা খাওয়ায় মার দুধ খেয়ে আস্তে আস্তে বড় হইতে লাগলাম রে বাবা।
চিন্তা করে দেখো এই সন্তান যখন আস্তে আস্তে বড় হইতেছে, আপনা আমি আস্তে আস্তে বড় হইলাম।
চিন্তা করে দেখো এই সন্তান যখন আস্তে আস্তে বড় হইতেছে, আপনি আমি আস্তে আস্তে বড় হইলাম।
একটু চিন্তা করে দেখেন রে বাবা, আপনার আমাকে জ্ঞান দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন, ভালো কাজ করা খারাপ কাজ করার জ্ঞান দিয়েছেন।
একটু চিন্তা করে দেখেন রে বাবা, আপনার আমাকে জ্ঞান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, ভালো কাজ করা খারাপ কাজ করার জ্ঞান দিয়েছেন।
আপনাকে যদি আপনি মাদ্রাসায় পড়েন, আজকে আলেম হন, মাদ্রাসা থাকার কারণে কিন্তু আপনি কোরআন হাদিস পড়তে পারতেছেন।
আপনাকে যদি আপনি মাদ্রাসায় পড়েন, আজকে আলেম হন, মাদ্রাসা থাকার কারণে কিন্তু আপনি কোরআন হাদিস পড়তে পারতেছেন, আল্লাহর কোরআন নবীর হাদিস পড়ার কারণে কিন্তু আজকে বড় হইতে পারতেছি রে বাবা।
আল্লাহর কোরআন নবীর হাদিস পড়ার কারণে কিন্তু আজকে বড় হইতে পারতেছি রে বাবা। এই আজকে মাদ্রাসায় পড়ার কারণে আজকে আপনাদের সামনে বসতে পারলাম।
এই আজকে মাদ্রাসায় পড়ার কারণে আজকে আপনাদের সামনে বসতে পারলাম।
এই আলেম হইতেছে, আলেম হওয়ার পরে কিন্তু সুন্দর আলোচনা করতে পারবেন।
এই আলেম হইতেছে, আলেম হওয়ার পরে কিন্তু সুন্দর আলোচনা করতে পারবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করেন, তাহলে আপনার ঘরে যে সন্তান আছে সন্তানকে মাদ্রাসায় দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করেন, তাহলে আপনার ঘরে যে সন্তান আছে সন্তানকে মাদ্রাসায় দিবেন।
আজকে যদি ডাক্তার হইতে পারেন, শিক্ষক বড় মাস্টার হইতে পারেন, MA পাস হইতে পারেন, কিন্তু দুনিয়াবি কামাই করবেন, কোনো সমস্যা নাই।
আজকে যদি ডাক্তার হইতে পারেন, শিক্ষক বড় মাস্টার হতে পারেন, MA পাস হতে পারেন, কিন্তু দুনিয়াবি কামাই করবেন, কোনো সমস্যা নাই।
ও ভাই, যদি আলেম হন, যদি সম্মান, অত ইজ্জু মান তাশা ও তুযিল্লু মান তাশা ও বিয়াদিল খায়র।
ও ভাই, যদি আলেম হন, সম্মান, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিল খায়র।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত দেন তাকে কেউ বেজ্জতি করতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত দেন তাকে কেউ বেজ্জতি করতে পারে না।
আল্লাহ রব্বুল আলামিন যাকে বেজ্জতি করেন হাজার লক্ষ কোটি মানুষও ইজ্জত দিতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে বেজ্জতি করেন হাজার লক্ষ কোটি মানুষও ইজ্জত দিতে পারে না।
সেই কথাই বলতে চাই, একটি কথাই মনে পড়ে গেল, কারণ আজকে আমরা বয়ান করতে থাকি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সিদ্ধিরগঞ্জ থেকে আপনাদের এখানে আসছি দু একটি কথা বলার জন্য, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য।
সেই কথাই বলতে চাই, একটি কথাই মনে পড়ে গেল, কারণ আজকে আমরা বয়ান করতে থাকি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সিদ্ধিরগঞ্জ থেকে আপনাদের এখানে আসছি দু একটি কথা বলার জন্য, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য।
কারণ হলো যে মাস্টার সাহেব আর ইসমাইল ভাই মাওলানা সাহেব দাওয়াত দিয়েছেন কথা বলার জন্য, একটু বলতে বসলাম, এই জন্য বসলাম, আসলাম আপনাদের এখানে।
কারণ হলো যে মাস্টার সাহেব আর ইসমাইল ভাই মাওলানা সাহেব দাওয়াত দিয়েছেন কথা বলার জন্য, একটু বলতে বসলাম, এই জন্য বসলাম, আসলাম আপনাদের এখানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাই দিতেছেন, ও দুনিয়ার মানুষ, যে ইজ্জত কাকে বলে, সম্মান কাকে করে দেখো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাই দিতেছেন, ও দুনিয়ার মানুষ, যে ইজ্জত কাকে বলে, সম্মান কাকে করে দেখো।
এজন্য ওই সম্মান অনুযায়ী সম্মান রেখেছি।
এই জন্য ওই সম্মান অনুযায়ী সম্মান রেখেছি।
একটি কথা না বললেই নয়, যখন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আনছেনই, মাহফিলে আনছেনই যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে কি করতে হবে?
একটি কথা না বললেই নয়, যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আনছেনই, মাহফিলে আনছেনই যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে কি করতে হবে?
কোরআন হাদিসের কথা যেই যেই ভাইরা বক্তারা বলবে তাদের মুখ থেকে এক একটি কথা মুক্তার দানার চেয়ে দামি হতে পারে, কারণ এক একজনে এক এক রকম কথা বলবে।
কোরআন হাদিসের কথা যেই যেই ভাইরা বক্তারা বলবে তাদের মুখ থেকে এক একটি কথা মুক্তার দানার চেয়ে দামি হতে পারে, কারণ এক একজনে এক এক রকম কথা বলবে।
যে কথা বলতেছিলাম ভাই, আজকে এখান থেকে বলে দেই,
যে কথা বলতেছিলাম ভাই, আজকে এখান থেকে বলে দেই,
বরগাঁও রাজবাড়ি থেকে জামে মসজিদের বয়ান থেকে বলে দেই, শুধু এখানেই নয়, সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে ছড়ে যাবে।
বরগাঁও রাজবাড়ি থেকে জামে মসজিদের বয়ান থেকে বলে দেই, শুধু এখানেই নয়, সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে ছড়ে যাবে।
আজকে আমরা মুসলমানদের সমস্যা চলতেছে যে ইসকন আজকে আপনার আমার চট্টগ্রামের মধ্যে আইনজীবী ভাইকে মেরে ফেলছে, এই ভাইকে যে মেরে ফেলেছে, আজকে মুসলমানের উপর অত্যাচার শুরু হয়েছে।
আজকে আমরা মুসলমানদের সমস্যা চলতেছে যে ইসকন আজকে আপনার আমার চট্টগ্রামের মধ্যে আইনজীবী ভাইকে মেরে এই ভাইকে যে মেরে ফেলেছে, আজকে মুসলমানের উপর অত্যাচার শুরু হয়েছে।
এই ভাইকে যে মারার কারণ হলো কি, এটা আমরা অনেকেই জানি না, যে জানা দরকার যে ইসকন কি করেছেন।
এই ভাইকে যে মারার কারণ হলো কি, এটা আমরা অনেকে জানি না, যে জানা দরকার যে ইসকন কি করেছেন।
আজকে এই মসজিদে এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার মধ্যে, আল্লাহর দ্বীনের মধ্যে, এই দুনিয়ার বুকে যখন ইসকন এরকম কাজ করতেছে, তাহলে আল্লাহ তাআলার কাছে কি চাইতে হবে?
আজকে এই মসজিদে এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার মধ্যে, আল্লাহর দ্বীনের মধ্যে, এই দুনিয়ার বুকে যখন ইসকন এরকম কাজ করতেছে, তাহলে আল্লাহ তাআলার কাছে কি চাইতে হবে?
আপনার আমার পানা চাইতে হবে।
আপনার আমার পানা চাইতে হবে।
এরকম কাজ করার কারণে, আমাদের গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন।
এরকম কাজ করার কারণে, আমাদের গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন।
এজন্য বলবো, আমাদের উপমহাদেশ এই দেশের মধ্যে যখন নাকি প্রধান উপদেষ্টা হয়ে যায়, ওই উপদেষ্টা সাহেব যখন থাকেন তখন তাকে বলবো যে আপনারা ইসকনকে এরকমভাবে যে অত্যাচার করতেছে তাদের হেফাজত করতে হবে।
এজন্য বলবো, আমাদের উপমহাদেশ এই দেশের মধ্যে যখন নাকি প্রধান উপদেষ্টা হয়ে যায়, ওই উপদেষ্টা সাহেব যখন থাকেন তখন তাকে বলবো যে আপনারা ইসকনকে এরকমভাবে যে অত্যাচার করতেছে তাদের হেফাজত করতে হবে।
ও ভাই, আপনার আমার হাত ধরে দেখতে হবে, বুঝতে হবে এই দুনিয়ায় কেন আসলাম।
ও ভাই, আপনার আমার হাত ধরে দেখতে হবে, বুঝতে হবে এই দুনিয়ায় কেন আসলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় কেন আসলাম?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় কেন আসলাম?
ও ভাই, আজকে দু একটি আলোচনা এই জন্য করতেছি আপনাদের যে আমার নানা ছিল এরকম সময় হয়ে গেল, আজানের সময় হয়ে যাচ্ছে, এই জন্য একটু সংক্ষেপে কথা বলতেছি যে আজকে আপনাদের সামনে দু একটি কথা বলতে পারলাম শুধু একটা কারণে, আজকে চেয়ারম্যানের নাতি হওয়ার কারণে।
ও ভাই, আজকে দু একটি আলোচনা এই জন্য করতেছি, আপনাদের যে আমার নানা ছিল এরকম সময় হয়ে গেল, আজানের সময় হয়ে যাচ্ছে, এই জন্য একটু সংক্ষেপে কথা বলতেছি যে আজকে আপনাদের সামনে দু একটি কথা বলতে পারলাম শুধু একটা কারণে, আজকে চেয়ারম্যানের নাতি হওয়ার কারণে।
আজকে আমার নানা যে আমার এখানে আজকে দুনিয়াতে আসলাম, সে যদি না আসতো দুনিয়াতে আসতে পারতাম না।
আজকে আমার নানা যে আমার এখানে আজকে দুনিয়াতে আসলাম, সে যদি না আসতো দুনিয়াতে আসতে পারতাম না।
দু একটি কথা ভাঙ্গা কথা এই জন্য বলতেছি, কারণ হলো যেহেতু নামাজের সময় একটু পরিচিতি দিতেছি আপনাকে, কারণ এরকমভাবে টিভিতে আলোচনা করতে থাকি যখন অনেকে ইউটিউবেও দেখে।
দু একটি কথা ভাঙ্গা কথা এই জন্য বলতেছি, কারণ হলো যেহেতু নামাজের সময় একটু পরিচিতি দিতেছি আপনাকে, কারণ এরকমভাবে টিভিতে আলোচনা করতে থাকি যখন অনেকে ইউটিউবেও দেখে।
যাই হোক, কথা একটি, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আনছেন আপনাদের এখানে আলোচনা করার জন্য,
যাই হোক, কথা একটি, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আনছেন আপনাদের এখানে আলোচনা করার জন্য,
আপনাদের এখানে আসছি যেহেতু আলোচনা করার জন্য দু একটি ভাঙ্গাচোরা কয়েকটি কথা বলছি, এর উপর আমল করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আপনাদের এখানে আসছি যেহেতু আলোচনা করার জন্য দু একটি ভাঙ্গাচোরা কয়েকটি কথা বলছি, এর উপর আমল করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন।
ও ভাই, যে কথা বলতেছিলাম, আজকে মানুষদেরকে, ইমামদেরকে, মুয়াজ্জিনদেরকে, আলেমদেরকে বেজ্জতি করে কীরকমভাবে, আপনাদের পাশে এলাকায় এরকম হয়েছে, তার সপক্ষে আমি কিছু বলতে চাই।
ও ভাই, যে কথা বলতেছিলাম, আজকে মানুষদেরকে, ইমামদেরকে, মুয়াজ্জিনদেরকে, আলেমদেরকে বেজ্জতি করে কিরকম ভাবে, আপনাদের পাশে এলাকায় এরকম হয়েছে, তার সপক্ষে আমি কিছু বলতে চাই।
এরকমভাবে আজকে এই দুনিয়ার মধ্যে বুঝাইতে চাই,
এরকম ভাবে আজকে এই দুনিয়ার মধ্যে বুঝাইতে চাই,
একজন আলেমকে বেজ্জতি করবে তখন হাজার লক্ষ কোটি মানুষ তাকে ইজ্জত দিতে পারবে না।
একজন আলেমকে বেজ্জতি করবে তখন হাজার লক্ষ কোটি মানুষ তাকে ইজ্জত দিতে পারবে না।
আল্লাহ তাআলার ইচ্ছা, যাকে বেজ্জতি করবে আল্লাহ তাআলা তাকে ইজ্জত দিতে পারবেন।
আল্লাহ তাআলার ইচ্ছা, যাকে বেজ্জতি করবে আল্লাহ তাআলা তাকে ইজ্জত দিতে পারবেন।
ও ভাই, যে কথা বলতেছিলাম, আপনি সভাপতি হতে পারেন, সেক্রেটারি হতে পারেন, এই চেয়ারম্যান পাড়া মসজিদে এরকমভাবে আমি একটি কথা বলেছিলাম, এই কথাটা আজকে স্মরণ করে দেই, যে সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, তখন তাদেরকে বলছিলাম একটি কথা, যখন যে আমি আজকে জুমার আলোচনা করব এরকম করে বলেছিলাম, তখন তারা বলছিল এরকমভাবে যে না, বলবেন ঠিক আছে, আমি ফোন দিয়ে বলাবো।
ও ভাই, যে কথা বলতেছিলাম, আপনি সভাপতি হতে পারেন, সেক্রেটারি হতে পারেন, এই চেয়ারম্যান পাড়া মসজিদে এরকম ভাবে আমি একটা কথা বলেছিলাম, এই কথাটা আজকে স্মরণ করে দেই, যে সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, তখন তাদেরকে বলছিলাম একটি কথা, যখন যে আমি আজকে জুমার আলোচনা করব এরকম করে বলেছিলাম, তখন তারা বলছিল এরকম ভাবে যে না, বলবেন ঠিক আছে, আমি ফোন দিয়ে বলাবো।
তখন আলেমদেরকে ইজ্জত কোথায় চলে যায় এটা জানা দরকার আপনাকে।
তখন আলেমদের ইজ্জত কোথায় চলে যায় জানা দরকার আপনাকে।
একজন আলেম যখন কথা বলে, একজন আলেম যখন আপনাদেরকে সুন্দরভাবে কথা বলে, বুঝতে হবে আপনি যাই হোক না কেন, সভাপতি হন, সেক্রেটারি হন, আপনি যাই হোক না কেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসেবে যে আমরা আসছি, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাগণ হলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসদাতা।
একজন আলেম যখন কথা বলে, একজন আলেম যখন আপনাদেরকে সুন্দরভাবে কথা বলে, বুঝতে হবে আপনি যাই হোক না কেন, সভাপতি হন, সেক্রেটারি হন, আপনি যাই হোক না কেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসেবে যে আমরা আসছি, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাগণ হলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসদাতা।
আপনি বাপ মা থাকা অবস্থায় জায়গা সম্পত্তির মালিক হন, তারা যদি মরে যায়, দুনিয়া থেকে চলে যায়।
আপনি বাপ মা থাকা অবস্থায় জায়গা সম্পত্তির মালিক হন, তারা যদি মরে যায়, দুনিয়া থেকে চলে যায়।
আর আমরা ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাগণ হলাম ওরকমভাবে ওয়ারিসদাতা।
আর আমরা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাগণ হলো ওরকম ভাবে ওয়ারিসদাতা।
আলেম ওলামা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসদাতা।
আলেম ওলামা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসদাতা।
যে কথা বলতেছিলাম ভাই, এরকমভাবে আল্লাহর হুকুমগুলো আমার জানতে হবে, বুঝতে হবে।
যে কথা এরকমভাবে আল্লাহর হুকুমগুলো আমার জানতে হবে, বুঝতে হবে।
অনেক কথা বলার ছিল, সময় সংকীর্ণ কারণে বলতে পারতেছি না।
অনেক কথা বলার ছিল, সময় সংকীর্ণ কারণে বলতে পারতেছি না।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বাংলাদেশে যতদিন আল্লাহ তাআলা দুনিয়াতে রাখবেন, আসমানের নিচে জমিনের উপরে, ততদিন পর্যন্ত যেন ঈমান আর আমলের সহিত চলতে পারে তৌফিক দান করে।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বাংলাদেশে যতদিন আল্লাহ তাআলা দুনিয়াতে রাখবেন, আসমানের নিচে জমিনের উপরে, ততদিন পর্যন্ত যেন ঈমান আর আমলের সহিত চলতে পারে তৌফিক দান করে।
আল্লাহ তাআলা যেন এইভাবে এই হালতে যখন মৃত্যু হবে আমাদেরকে আল্লাহ তাআলা যেন ঈমানের সহিত মৃত্যু দান করেন।
আল্লাহ তাআলা যেন এইভাবে এই হালতে যখন মৃত্যু হবে আমাদেরকে আল্লাহ তাআলা যেন ঈমানের সহিত।